ফাইনালি লুচি ফুলেছে এখানে। দুষ্টুমি হচ্ছে এখানে।
Yes. Yes.
নন্দনং দেবকী পরমানন্দ।
Good morning all, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজ হলো সোমবার, আর আজকে আমি তো বাড়ি থেকেই করছি, আর অভিজিৎ অফিস বেরোবে, তো সেই কারণে আজকে একদম সকাল সকাল বাড়িতে সব তোড়জোড় চলছে। অভিজিৎ খেয়েই বেরোবে, তো ওর জন্য মানে সবার জন্যই একবারে ব্রেকফাস্ট হয়ে গেছে, পরোটা মানে ওই একদম অল্প তেলে সেঁকা সেঁকা, আর সাথে আলু পেঁয়াজ ভাজা। আজকে জন্মাষ্টমী, তো হ্যাপি জন্মাষ্টমী টু অল। আর আজকে তোমরা অলরেডি জেনেই থাকবে, পম্পের ঘরে তো বেশ বড় করেই ওরা প্রত্যেক বছরেই জন্মাষ্টমীটা পালন করে, মানে পুজো হয় আর কি। বাট মানে প্রবলেম হচ্ছে যে পুজোর টাইমটা আজকে এত দেরিতে পড়েছে যে কালকে আবার ডুগুর রয়েছে প্র্যাকটিক্যাল এক্সাম, তো সেই কারণে যাই না মানে। আর এদিকে আবার অভিজিৎ অফিস যাচ্ছে, তাই মা তো চলে যাবে, কারণ মাদের বন্ধুদের গ্রুপটা আলাদা। আর এপাশে আমরা দেখি কিরম কি সুবিধা মতন আর কি যেতে হবে। বাট মেইন জিনিস হচ্ছে ডুগুকে এসে তাড়াতাড়ি ঘুমাতে হবেই, তাই সব কিছু রেডি করে তারপরে যাব, এসে দেখা যাক কিরম কি হয়। এই যে রেডি হয়ে গেছে একজন, কি অল সেট? চলো, আশা করছি আজকে বেশি ট্রাফিক পাবে না, ছুটির দিন অনেকেরই ছুটি আজকে, ইভেন আমাদেরও অপশনাল হলিডে, বাট নিইনি আমি।
আজকে ছুটি আছে তো, দেখা যাক।
টাটা। Good evening all. তো অফিস হয়ে গেছে, আর অফিসের পর এডিটিংও হয়ে গেছে, প্লাস তোমার এখন একটু রেডি হয়ে নিলাম। যেমনটা বলছিলাম আজকে পম্পিদের বাড়িতে পুজো তো আছে, তো এখনই আমি যাই, দেখি কিরম কতদূর কি প্রিপারেশন। প্রত্যেকবারই তাই করি, দিনের বেলা একবার দেখে আসি কতদূর কি চলছে। তো আর গত কয়েক বছর ধরে আমার এই সিজনটায় শরীরটা খারাপ হওয়াতে আমি পুরো পুজোটায় টানা বসতে পারি না, কারণ ধুনুচি জলে যখন ওই ধুঁয়ো ঠোঁর ব্যাপারটা শুরু হয়, ওই স্টার্টিংয়ে জাস্ট একটু হয়তো এ করতে পারি, তারপরে আর বসে থাকতে পারি না, ঘরে চলে আসতে হয়, দিয়ে আবার যখন সব হয়ে যায় আবার যাই। তো সেই কারণে আমি এখন গিয়ে দেখা করে আসছি, দিয়ে আবার রাতের দিকে যাবো।
আর আজকে ডুগ্গুর স্কুল ছুটি, সকাল থেকে পড়াশোনা করেছে, করে তারপরে বেলার দিকে খেলাধুলো সব করলো। এর মাঝখানে টিউশন আজকে প্রিপোন্ড হয়ে গেছে, মানে ও যেটা বিকেলে থাকে সেটা দুপুরে হয়ে গেছে। টিউশন থেকে এসে থেকে মানে তোমরা এরা বলো দুষ্টু না, দুষ্টুমি করেই যাচ্ছে। একবার ফুটবল খেলছে, এই করছে, মাম্মা মানে আমাকে নিয়ে টানাটানি, একবার চুল টানছে, এই করছে। যাই হোক, ওকে নিয়েই এখন যাচ্ছি পম্পিদের ঘরে। দুষ্টু বাচ্চা এই যে। কেউ আছেন?
হ্যাঁ।
ওরে বাবা, পম্পি স্পেশাল লাবড়ার তরকারি।
নেই, দাদা বেরিয়েছে।
এপাশে এই যে পল্লবী, দাঁড়া আমি ঢেলে দিচ্ছি। এখানে আমরা দুজন একটু লুচি পটাপট ভেজে নিই কয়েকটা। ফাইনালি লুচি ফুলেছে এখানে, অনেক চেষ্টা করে বাবা। পাশে মোটামুটি হয়ে গেছে, আমরা এখন এই পাশে লেগে পড়েছি জোগাড় যন্ত্রে। বেশি টাইম বাকি নেই অবশ্য, আর ঘন্টা খানেক।
এই দেখ, দুজনে দুটো গামছা।
হ্যাঁ, পরে দিচ্ছি। চলো হয়ে গেল, এবার একটু ফ্রেশ হয়ে আবার রেডি হয়নি, তারপরে আবার যাবো। মোটামুটি ঠাকুরের সব গোছানো হয়ে গেছে, এখন শুধু ঠাকুর মশাইয়ের অপেক্ষা। এই যে এপাশে মাও সব সাজিয়ে দিয়েছে, কালকেও অবশ্য দেওয়া হবে সকালবেলা। কেন ঠাকুরের প্রসাদ নিয়ে যাও।
ওম গণেশ নমস্তুতে। ওম দুগ্ধাদি সর্বচন্দনং দুগ্ধরূপণং পাদপদ্মে সদাকাঞ্চ দেবী তং নমো নমঃ। ওম গোকুলনন্দনচ্চনং দুগ্ধরূপণং সদাচয়।
কৌস্তভ কেয়ারপুর আছে।
হ্যাঁ, আজকে ওখানটাই পৌঁছে যাবে।
কি হয়েছে?
কৌস্তভ আজকে ওই মিটিং এ গেছিল, মিটিং নাই বল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু এগো, ওইটা থেকে কতটা বলবো, 100 মিটার মতো এগিয়ে আছে।
এই সাইডে হুম। আর সামনে টান।
হ্যাঁ, তখন দেখবি ডান দিকে পড়বে।
হ্যাঁ।
হ্যাঁ, ইয়েগুলো কোথায় রাখবো?
ডিমি यहीं रखना डिमी कोना पे।
এখানে রেখে দাও।
পম্পি এবার ব্রাইডাল কালেকশন কিনেছিস নাকি?
হ্যাঁ, একদম ওরকম মনে হচ্ছে। কোইন্সিডেন্টলি হয়েছে, আমি তো কিছুই আনতে পারিনি।
খুব ভালো লাগছে দুজনকে।
বোন ওখান থেকে কিনে পাঠিয়েছে, এনে গোপালের বাসি নে, গোপালের বাসি দে।
গোপালের বাসি নতুন
যা।
এইটা এইটা এইটা।
মনে হচ্ছে জামার সাথে চলে গেছে। এই ওখানে একটা প্লাস্টিক আছে, দাও তো টিভির সামনে।
এটাই বলছে তো?
না, মানে জামা কাপড় ভরা প্লাস্টিক।
ওইটা ওর উপরে চাপাবে নাকি?
হ্যাঁ।
নমো নমঃ। ওম যথাধিরাধা পূর্ণম
তুলে দাও, তুলে দাও হাতে ধরে নিচে। হ্যাঁ।
ওটা গোপালের।
এটা এটা ওই টিভির সামনে রেখে দাও। হ্যাঁ, কৃষ্ণের কোমর
পুজো পূর্বক সিদ্ধি অর্ঘ গণেশাধি নিবেদনং সিদ্ধিদাতা মঙ্গলমূর্তি গঙ্গনপতে নমস্তুতে। ভক্তগৃহং দিবাকরম ভগবতে সূর্যায়ং নন্দনং দেবকী পরমং নন্দন ইহাতিষ্ঠ সুখদং মুখদং পরমং পতিত ওম।
ভুবন্তং নমস্তুতে। ওম তদাধিকন্তমূর্তে ওম তস্মৈ শ্রী নমঃ। মঙ্গলাং তব তব তেজতাম ওম তস্মৈ শ্রী নমস্তুতে।
আমাদের আমাদের রাধা এসেছে, রাধা।
জয়ন্তী রূপনং কঞ্চ অভ্যন্তর দয়াভে তবো নাশনং পাপ দয়াভীত ইহাগচ্ছনমিহা।
রাধা নাই, কৃষ্ণ না, আমাদের বাড়িতে আজকে রাধা এসেছে। ননি ননিবালা রাধা।
রাধা খেয়ে যাচ্ছে, কৃষ্ণ আসছে।
কৃষ্ণ আর আসছে না।
কৃষ্ণ আমাদের ব্যস্ত ভীষণ।
না, হয়ে গেছে, ফ্লাওয়ারটা নিয়ে পালিয়ে গেল।
কি মিষ্টি হয়ে যাবে।
এদিকে চলে, এদিকে চলে, এদিকে।
আসো।
এখানে বড়দা কৃষ্ণ সেজে বসে পড়েছে।
নারায়ণং নমস্তুতে। নানা দেবতা। আমাকে ওটা দেবেন, আপনারা হাত জোর করে অগ্নিকে দাঁড়িয়ে থেকে প্রণাম করবেন, তারপরে হাতে লেগে যেতে পারে, সাবধানে এক সাইড।
আজকে এই পাশে ভোগের দায়িত্বে রয়েছি আমরা।
চলো বলো।
মুখগুলো একটু দেখে
তুমি এখানে থাকো।
পল্লবী, মুখটা দেখা। সবার হালাত খারাপ। যাই হোক, এবার আমরা বসেছি এখানে, সর্ব পুরো চেগে গেছে।
সব ভুলভাল করছি।
এই স্বরূপাদি দুর্গাপুজোর এ করছে।
নতুন জামাই নাকি এত তোকে এ করছে?
এর চক্কর হলেই হলো সব।
চলে এলাম চিন্ময়দা।
টাটা, গুড নাইট সবাইকে, গুড মর্নিং। 12টা বেজে গেছে।
ওই যে মালকিন কিছু বলছেন।
এই মালকিন, ওই টাটা।
আন্টিকে বলো, আন্টিকে বলো।
এটা কে খেয়েছে? এটা কে খেয়েছিল?
কোনটা?
তুমি কেন খেয়েছো?
তাই বল।
এটা ওরই, এটা ওরই তো।
একটা করে বক্স খুলছে, বাবা করছে, আর আমি
তোমাকে যেটা দিয়েছিলাম রাখতে।
আমার কাছে এসে।
বাজে এখন 12:30, এই এলাম। তো মাঝখানে 10:30 নাগাদ এসে ডুগুকে খাইয়ে শুয়ে দিয়েছি, কারণ ওর কালকে পরীক্ষা আছে, তাই ও আর পুরোটা থাকতে পারেনি। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, ভীষণ টায়ার্ড। কালকে আবার একটা নতুন দিনের শুরু, প্লাস ডুগুরও এক্সাম আছে কালকে প্র্যাকটিক্যাল। তো বাট তোমরা কিন্তু যাওয়ার আগে please don't forget to like, subscribe, share and comment. Tata.